উন্নত দেশগুলো যখন আকাশ ছোঁয়ার প্রতিযোগিতায় ব্যস্ত, তখন পিছিয়ে নেই বাংলাদেশও। অবকাঠামোগত উন্নয়নের জন্য সব দেশই গড়ে তুলছে আকাশচুম্বী ভবন। চলুন জেনে আসি বাংলাদেশে অবস্থিত আকাশচুম্বী পাঁচ ভবন সম্পর্কে। পঞ্চম স্থানে আছে সিটি সেন্টার। ঢাকার মতিঝিলে অবস্থিত সিটি সেন্টার ভবন বাংলাদেশে একটি উল্লেখযোগ্য আকাশচুম্বী ভবন। সাঁইত্রিশ তলা বিশিষ্ট এই ভবনটি বাণিজ্যিক অফিস এবং অন্যান্য কর্পোরেট কাজের জন্য ব্যবহৃত হয়। চতুর্থ স্থানে আছে এমজিআই টাওয়ার। তেজগাঁও শিল্প এলাকায় অবস্থিত এমজিআই টাওয়ার। এই ভবনটি তৈরি করেছে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। উনচল্লিশ তলা বিশিষ্ট ভবনটি ঢাকার অন্যতম আকর্ষণীয় এবং বহুতল ভবন। তালিকার তৃতীয় স্থানে রয়েছে পিনাকেল টাওয়ার। পিনাকেল টাওয়ারটি অবস্থিত ঢাকার তেজগাঁও শিল্পাঞ্চল এলাকায়। চল্লিশ তলা বিশিষ্ট এই আকাশচুম্বী ভবনটি কর্পোরেট এবং বাণিজ্যিক কাজে ব্যবহারের জন্য বানানো হচ্ছে। দ্বিতীয় স্থানে রয়েছে এস কে স্কাই রিচ। একচল্লিশ তলা বিশিষ্ট এই ভবনটিও তেজগাঁওয়ে অবস্থিত। পাঁচশো ফুট উচ্চতার সুউচ্চ এই ভবনটি এখনও নির্মাণাধীন। তালিকায় প্রথম স্থানে রয়েছে টিএ টাওয়ার। বাংলাদেশের সবচেয়ে উঁচু নির্মাণাধীন ভবন এটি। ঢাকার মালিবাগে অবস্থিত এটি পঁয়তাল্লিশ তলা বিশিষ্ট একটি ভবন।